সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মামা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। মাত্র ৬৯,০০০ টাকা পিসের বকনা বাচ্চা, হাই কোয়ালিটি বকনা বাচ্চা। এইরকম জাত মান কোয়ালিটি দেখে বকনা বাচ্চা সংগ্রহ করতে হয় মামা। বাচ্চাগুলোকে আগে দর্শকদের দেখাও সুন্দর করে যে কতটা কোয়ালিটি ফুল বাচ্চা।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই বকনাগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষরের পূর্ববাসায় আমার খামারের অবস্থান মামা।
আচ্ছা আচ্ছা, তো এসে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই ভালো ভালো গরু সংগ্রহ হয়েছে।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা রাখছি মামা। আজকে একটা চারটার প্যাকেজ রাখছি, ৬৯,০০০ টাকার প্যাকেজ। তার ভেতরে আছে হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান বাচ্চা দিয়ে চারটার একটা প্যাকেজ রাখছি, ৬৯,০০০ প্যাকেজ, এবং একটা সিঙ্গেল একটা বাচ্চা আছে। তো আজকে দর্শকদের এই পাঁচটা বাচ্চাই দেখাবো মামা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা দেখাবো আজকে পাঁচটা।
তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ, এটা দরদাম সম্বন্ধে জানাও দর্শকদের।
মামা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
মামা এটা হচ্ছে একটা রেড ফ্রিজিয়ান। আমি প্রতিবারই কিন্তু একটা করে দর্শকদের উদ্দেশ্যে কিন্তু আমি রেড ফ্রিজিয়ান বা অত্যন্ত দামি দামি গরু কিন্তু আমি দেখাই দর্শকদের, ঠিক আছে? এই বাচ্চাটা দেখাও মামা, রেড ফ্রিজিয়ানটা দেখাও যে এর মাথা থেকে লেজের অবধি পর্যন্ত যে আসলে কত বড় যে লম্বা একটা বাচ্চা, ঠিক আছে?
হুম
আসলে এটা কিন্তু অনেক বড় সড়ো একটা গাভী হবে মামা। যদি একটা দর্শক ধৈর্য সহকারে যদি গরুটা লালন পালন করতে পারে তাহলে অনেক বড় সড়ো একটা গাভী হবে।
আচ্ছা আচ্ছা,
তার লেজের স্ট্রাকচারটা দেখো, পিছনের পাগুলো দেখাও যে কত সুন্দর কোয়ালিটিফুল একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা মামা।
বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক মামা 7 মাস প্লাস হবে।
৭ মাস প্লাস বয়স আছে না?
হ্যাঁ, 7 মাস প্লাস হবে এবং সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখা দর্শকদের কত সুন্দর সুস্থ সবল একটা বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি একটু দেখাই, ওলান পালানটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এটা তলা। আর কি নিপুল দেখছো মামা, কুঞ্চি বাট নিপুল কিন্তু, চারটা যে নিপুল আছে চারটা নিপুলই কিন্তু কুঞ্চি বাট নিপুল, খুব দুধ দহনের জন্য সুবিধা, ঠিক আছে?
হুম হুম
এবং জায়গাটা কি দেখা দর্শকদের, জায়গাটা কত সফট জায়গা,
আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
খুবই সুন্দর কোয়ালিটি মামা এই গরুটা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
আমার এখানে 1 থেকে 4 পর্যন্ত একটা প্যাকেজ দিছি মামা।
হুম
আজকেও একটা দর্শকদের উদ্দেশ্যে প্যাকেজ থাকবে, এটা ৬৯,০০০ টাকার প্যাকেজের 1 নম্বর বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা, ৬৯,০০০ টাকা হলে এই গরুটি নিতে পারবে।
হ্যাঁ, এটা নিতে পারবে, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম ৬৯,০০০ টাকা ফিক্সড, এবং বাচ্চা দেখে টাকা দিবে দর্শক।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও মামা।
মামা আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু মামা?
এটা একটা এডিএল বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা আগে দর্শকদের দেখাও যে এর উপরে যে কোনো বাচ্চা আমার জানা মতে বাচ্চা হয় না, যে একটা হলস্টেইন ফ্রিজিয়ানের যে বাচ্চার যে স্ট্রাকচার আছে, ঠিক আছে?
হুম হুম
মাথাটা দেখাও, খোপালা মাথা এবং শিঙের মাত্র কলি আসছে, ঠোঁটটা গোলাপি, পায়ের খুরগুলো দেখাও, স্ট্রাকচারটা দেখাও দর্শকদের যে কতটা কোয়ালিটিফুল একটা বাচ্চা। এবং এগুলো সব 100 বীজের বাচ্চা মামা।
আচ্ছা, বয়সটা কেমন আছে মামা?
এটার বয়সও আছে তোমার মামা 7.5 মাস প্লাস আছে।
৭.৫ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, 7.5 মাস প্লাস আছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল,
একদম সুস্থ সবল বাচ্চা। দেখছো মামা কত সুন্দর খানিয়ালা বাচ্চা।
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
তলাবারটা কি মামা, অস্থির উলান পালানের জায়গা। এবং নিপুল চারটা কি সব কুঞ্চি বাট নিপুল। আজকে দর্শকদের উদ্দেশ্যে যে গরুগুলো দেখাচ্ছি, টাকা দিয়ে জিনিস কিনবে, জিনিসের মতো জিনিস হইতে হবে মামা।
হুম হুম এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশনের একটি বকনা।
হ্যাঁ, একই প্রিন্টের বকনা মামা। এবং পেছনের যে দুইটা পায়ের স্ট্রাকচারটা দেখাও, যে কোনো রকম যে পায়ে পায়ে বাড়ি খাবে এবং যে হাঁটা চলাফেরায় যে ওর যে কোনো রকম ড্রিফেট, এইগুলো বাচ্চার অনেক ডেয়ারি ফার্ম কালেকশন করে না। এটা কিন্তু দর্শকদের আমি আগেও বলছি, এখনও বলতেছি যে বাচ্চার কোয়ালিটি দেখবে তারপর বাচ্চা নিবে। এইগুলো দুগ্ধ খামারের জন্য পারফেক্ট বকনা মামা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটার দামও ফিক্সড ৬৯,০০০ টাকা মামা।
৬৯,০০০ টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস মামা।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাই।
মামা সিরিয়ালের ৩ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এইটা কি জাতের গরু মামা?
এটা একটা অরিজিনাল অস্ট্রেলিয়ান ব্রিডের বাচ্চা মামা। এর হাত পাগুলো দেখাও দর্শকদের, যে এর যে সামনের যে দুই পায়ের অংশ, পেছনের দুই পায়ের অংশ, ঠিক আছে, প্রত্যেকটা পায়ের যে খুর থেকে মানে মুঠোমাত পর্যন্ত করে প্রত্যেকটা পাও সাদা ফ্রেশ, পেটের নিচটা ফ্রেশ।
হুম হুম
এবং মাথাটা দেখাও দর্শকদের মামা, এটার মাথাটা দেখাও দর্শকদের, এই যে মাথাটা দেখো, সামনে চিৎকপালি বলে, ঠিক আছে, এরকম কোয়ালিটি যে বাচ্চাটা, এবং এটার কিন্তু নিপুলটাও কিন্তু সাদা হইতে হবে, তাহলে অরিজিনাল অস্ট্রেলিয়ান ব্রিডের বাচ্চাটা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, নিপলটা দেখাই আসুন।
হ্যাঁ, এটা নিপুলটা কি চারটা নিপুল চার জায়গায়, এবং এই যে জায়গাটা দেখতে হবে দর্শকের, এই যে জায়গাটা দেখা লাগবে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক জায়গা আছে। হ্যাঁ
হ্যাঁ, কুঞ্চি বাট নিপুল।
এই বাচ্চাটির বয়স কেমন বললেন?
এটারও বয়স আছে আনুমানিক মামা তোমার 7.5 মাস প্লাস বয়স আছে মামা।
৭.৫ মাস প্লাস বয়স।
হ্যাঁ, 7.5 মাস প্লাস বয়স আছে।
আচ্ছা আচ্ছা,
হাত পাগুলা এটা অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান বাচ্চা।
দামটা রাখছেন কত?
এটার দামও রাখছি মামা ৬৯,০০০ টাকা মামা,
৬৯,০০০ টাকা এটারও দাম রাখছেন।
৬৯,০০০ টাকা ফিক্সড রেট। যে দর্শকের পছন্দ হবে খালি বুকিং দিয়ে সিরিয়াল নাম্বার বলে নিতে পারবে ইনশাল্লাহ।
আলু হ্যাঁ, দরদামের কোনো অপশন নেই আজকের গরু।
না, দরদামের কোনো রকমের অপশন আমি রনি ডেয়ারি ফার্ম দিতে পারি না, আমার কাছে ফিক্সড রেট।
চলেন আমরা ৪ নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ, 4 নম্বর বাচ্চাটা দেখা।
মামা আমরা সিরিয়ালের ৪ নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি। এইটা কি জাতের গরু মামা?
এটা মামা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বীজের বাচ্চাটা দেখাও আগে দর্শকদের, যে কতটা কোয়ালিটিফুল একটা বাচ্চার এবং কালার কম্বিনেশন কত সুন্দর, যে কালারটা আসছে, ঠিক আছে, খুব সুন্দর একটা বাচ্চা মামা। গলাতে কোনো রকমের কম্বল নাই, লাভি নাই, পিছনের যে মাজাটা চওড়া মাজা, ডাবল বডি, এবং যে পিছনের দুইটা পাও তুমি দেখাও দর্শকদের কত সুন্দর করে দেখাও যে কতটা কোয়ালিটিফুল একটা এক্সপেশনাল কালেকশন মামা এই বাচ্চাটা।
বয়সটা কেমন আছে মামা এটার?
এটার বয়সও আছে মামা তোমার 7.5 মাস প্লাস বয়স আছে।
৭.৫ মাস প্লাস বয়স।
হ্যাঁ, 7.5 মাস প্লাস বয়স মামা।
কি বলেন, ৭.৫ মাসে এত বড় হয়েছে গরুটি?
হ্যাঁ, হেভি সুন্দর গ্রোথ আসছে মামা এই বাচ্চাটার। এইগুলো সব দুধের গরু মামা।
আসলে তো নর্মাল কোয়ালিটি গরু তো রনি ডেয়ারি ফার্ম দেখায় না, অত্যন্ত তুমি তো এটা ভালো করে জানো, কিন্তু আমি যে গরুগুলো দেখাই এই গরুগুলো দামি গরু, এত দামি গরু, এইগুলো নিয়ে যদি একটা খামার লালন পালন করতে পারে ইনশাল্লাহ তার কোনোদিন লস হবে না।
হুম
লস তো অবশ্যই আছে, লাভ লসেরই ব্যবসা, কিন্তু যারা রিজেক্ট যেগুলো কিনবে ওই বাচ্চা তো রনি ডেয়ারি ফার্ম কালেকশন করে না। বাচ্চা হইতে হবে, মানুষ যেরকম টাকা দিয়ে জিনিস কিনবে, টাকার যেরকম ব্যথা আছে জিনিসের রকম ব্যথা আছে, জিনিস কিনতে হবে এরকম কোয়ালিটি দেখে মামা।
আচ্ছা, তলাবারটা যদি একটু দেখেন
হ্যাঁ, এটা তলাবারটা দেখাও দর্শকদের, কারণের জায়গাটা কি, হ্যাঁ আর নিপুলগুলা কি, কুঞ্চি বাট নিপুল, নিপুল চারটা নিপুল দেখো চার জায়গায় ছিড়ানো ছড়ানো নিপুল আছে, এবং উলানে যেরকম জায়গা থাকতে হবে মামা, এই যে হ্যাঁ এই যেরকম জায়গা থাকতে হবে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন নিপল অনেক বড় বড়, খুবই দারুণ আছে। হ্যাঁ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল বাচ্চাটাকে দেখো, গলা কি যে এইরকম যে গাভীর যে গলা চিকন সরু গলা এবং পিছনের যে শেপটা স্টেট বাই স্টেট, এইগুলোকে বলে হচ্ছে গাভী। এগুলোই তৈরি হয়েছে 3 লক্ষ 3.5 লক্ষ টাকার গাভী তৈরি হয় মামা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এটার দামও রাখছি মামা 69,000 টাকা ফিক্সড।
69,000 টাকা হলে এই গরুটিও নিতে পারবে।
হ্যাঁ, 69,000 টাকার প্যাকেজে আজকে চারটা বাচ্চা, এই চারটা বাচ্চা 69,000 টাকার প্যাকেজের বাচ্চা মামা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, পরবর্তী গরুটা দেখাও।
আমরা এই চারটা বাচ্চার তো একটা লট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা চারটা বাচ্চার লট ছিল 69,000 টাকা পিসের লট। এইরকম চারটা বাচ্চা যদি একটা খামারি যদি লালন পালন করতে পারে, বেশি না 6টা মাস যদি লালন পালন করছে, তো আমি যে টাকার মূল্য রাখছি এর থেকে ডাবল টাকা ইনশাল্লাহ 6টা মাস পর যদি এটা দর্শক লালন পালন করতে পারে, ভালো টাকা প্রফিটে বিক্রি করতে পারে।
হুম
বাচ্চা চারটা কি দেখাও কতটা কোয়ালিটিফুল বাচ্চা মামা।
আচ্ছা আচ্ছা মামা, এই দামটা তো একদম ফিক্স। যদি
হ্যাঁ, একই দাম মামা 69,000 টাকা পিস।
চারটা একসঙ্গে নিলে কি কোনো অনার করার সুযোগ আছে?
যদি চারটা গরু যদি একসঙ্গে যদি একটা দর্শক নেয় সেক্ষেত্রে আমি তাকে কিছু টাকা অনার করতে পারবো, বাদ বাকি যদি সিঙ্গেলই নেয় বা যদি দুইটাও নেয় তাও আমি কোনো কিছু অনার করতে পারবো না। একই দাম 69,000 টাকা পিস মামা।
আচ্ছা মামা, সিরিয়াল নাম্বার 5 এবং সর্বশেষ মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা?
মামা এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এটার যে গ্রোথ আছে আর এবং যে এইরকম কোয়ালিটি বাচ্চা আমার মনে হয় না যে কোনো খামারি দেখাইতে পারছে মামা। এটা দিয়ে আমি একটা কথাই চ্যালেঞ্জ দিব না, হয়তো বা এর থেকে ভালো কোনো কিছু খামারে দেখাইতে পারছে, কিন্তু এই রকম কোয়ালিটি দেখাইতে পারে নাই মামা, এটা নিশ্চিত থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
কারণ আমি কিন্তু প্রতিনিয়ত কিন্তু এক যে গরুগুলো দেখাই এর ভিতরে কিন্তু টপ কালেকশন একটা করে থাকবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
তার ভিতরে এই একটা বাচ্চা তুমি দেখাও, সর্বশেষ 5 নম্বরে বাচ্চাটা দিছি, এরকম গ্রোথ সম্পন্ন বাচ্চা, বয়স আছে এটা তোমার 8 মাস প্লাস বয়স আছে, এটা অত্যন্ত দুধের একটা গরু, 8 মাস প্লাস বয়স আছে মামা এটার।
8 মাস প্লাস বয়স না? আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, এটা তলাবারটা দেখায় দাও দর্শকদের।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটাও অনেক ঝোল আছে এবং অনেক বড় বড় নিপুলগুলো, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে,
হ্যাঁ, এবং ওর যে হাত পাগুলো দেখাও মামা, পাগুলো দেখাও, মাজাটা দেখাও যে কি গরু দর্শক এরকম কোয়ালিটি দেখাইতে পারছে কিনা কোনো খামারি।
অনেক মোটা মোটা না?
এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল বাচ্চা, বাচ্চা মানে আর কোনো বলার ভাষা না, আমি এটার বিষয়ে কোনো কথা বলবো না। দর্শকেরা বিবেচনা করে দেখবে যে রনি ডেইরি ফার্ম যে কী গরু দেখাইছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এটার আসলে দাম আমি বলবো না, দামটা আমি হাইটে রাখলাম যে দর্শকের পছন্দ হবে ইনশাল্লাহ। এটা আমার মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে আলোচনা সাপেক্ষে এটা নিতে পারবে মামা, কারণ এই বাচ্চাগুলো সম্বন্ধে কিছু কিছু দর্শক আছে তাদের কোনো আইডিয়া নাই, ঠিক আছে? তো তারা বাজে মন্তব্য করবে, তার দরকার নাই।
হুম হুম।
এটা যে যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
তো মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো মামা, যে গরু কিনতে হলে পারে সেটা দামি কিছু কিনতে হবে, নর্মাল কোয়ালিটি দিয়ে কোনো ডেয়ারি ফার্ম চলে না মামা। বড় বড় এই যে ডেয়ারি ফার্মগুলো যারা প্রতিষ্ঠিত হয়েছে তারা কিন্তু নর্মাল কোনো গরু নিয়ে যায় প্রতিষ্ঠিত হয় নাই।
হুম।
ওইটা যে তোমরা চিন্তা করো যে না একটা খামার এত সুন্দর খামার ডেভেলপ করছে, আমরা হয়তো ডেভেলপ করব, তো তুমি তো প্রথম ধাপটাতে জিনিস কিনতে তো তুমি ঠকছো, তাহলে কীভাবে উন্নত হবে? এটা আগে মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো জিনিস কিনতে হলে আগে জাস্টিফাই করে দেখতে হবে যে আসলে একটা বাচ্চার দাম 55, একটা বাচ্চার দাম 70, এর পার্থক্যটা কি? একই হাইটের বাচ্চার পার্থক্যটা অবশ্যই তো আছে।
অবশ্যই।
এইটা আগে জাস্টিফাই করে দেখে তারপর বাচ্চা সংগ্রহ করতে হবে। তা আমি যে দর্শকদের আজকে যে 5টা গরু দেখাইছি মামা, 5টা গরুই খুব জাত মানে বা ভালো কোয়ালিটিতে আছে। এখন জানি না দর্শকের কাছে কতটা কোয়ালিটিফুল দেখাইতে পারছি। যদি দর্শকের পছন্দ হয় আমার কাছে এসে সরজমিনে এসে দেখে নিতে পারবে এবং ভিডিও কলে দেখে নিতে পারবে। আর আমি তো একটা অপশন তো রাখছি দর্শকদের উদ্দেশ্যে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এবং আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে আসবো, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো 01749372609, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার মামা।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।